আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যাদের আজকে 6 মাস থেকে 10 বছরের বাচ্চা আছে, আজকের ভিডিওটা কিন্তু শুধু তাদের জন্যই। কারণ আমরা নিয়ে আসলাম একদম বাচ্চাদের জন্য ঘর হাউস। এই বল হাউসগুলা আপনার সাথে কিন্তু 100 পিস বল থাকবে। আর আমি যদি একটু সাইজটা বলি, এইখান থেকে উপর পর্যন্ত পুরা আপনার 46 ইঞ্চি লম্বা থাকবে। আর এই ঘরের যে রাউন্ডটা আছে এদিকে এদিকে, এই রাউন্ডগুলা কিন্তু আপনার 2.5 ফিট করে, চারদিকে 2.5 ফিট করে থাকবে। মাঝখানে মোটামুটি ভালো একটা জায়গা থাকবে, দুইটা বাচ্চা কিন্তু আরামে খেলতে পারবে। আর এটা কিন্তু ডাবল পার্ট। আমি যদি একটু দেখাই, দেখেন এই যে এইখানে উপরে যেটা আছে ছাউনি দেওয়া, এটা একটা পার্ট, আর এইখানে কিন্তু নিচে আর একটা পার্ট। আর এই প্রত্যেকটার সাথে কিন্তু আমরা 100 পিস বল দিয়ে দিচ্ছি। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের সুবিধাটা হবে। আমরা কিন্তু পুরো সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিচ্ছি, সাথে কিন্তু এরকম সুন্দর সুন্দর খেলনা বলগুলো কিন্তু আপনারা 100 পিস একদম গুইনা নিতে পারবেন। 100 পিস বল পাবেন সাথে একদম ফ্রি। আর প্রাইসগুলো যদি একটু বলে দেই, অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা। আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে যেখানে নেন 100 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। কিন্তু আপনাদের কোনো অগ্রিম অ্যাডভান্স কিচ্ছু করতে হবে না। আর আমরা কিন্তু একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি 1600 টাকা। আমরা যদি একটু কালারগুলো দেখাই, তো প্রথম যে আমি যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু আপনার স্পাইডারম্যান। এই যে সাইডটা যদি একটু দেখাই, এই যে দেখেন কত সুন্দর স্পাইডারম্যান। তো আপনারা যা ছেলে মেয়ে উভয় কিন্তু এগুলা ইউজ করতে পারবে। স্পাইডারম্যান তো আপনারা জানেন বিষয়টা। তো এটার মধ্যেও আরও অনেকগুলা কালার আছে। এই যে যেমন আরেকটা কালার, এটা কিন্তু বল ডিজাইনের। অনেক ভাইরা আপুরা চিন্তা করেন যে আপনার ওই কার্টুন দিবেন না, তো কার্টুন ছাড়া চাইলে কিন্তু আপনি এই বল ডিজাইনটা নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন স্ক্রিনশট মেরে রাখেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখলে আপনারা নিত্য নতুন ডিজাইন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো এরপরে আমরা যেই কালারটা দেখাচ্ছি এটা হলো আপনার টিয়া কালারের ভিতরে। দেখেন কতটা স্ট্রং, এটা আপনার বেবি আরামে কিন্তু এটার ভিতরে সুন্দর মতো এভাবে খেলতে পারবে। একদম ভিতরে বৈশা দুইটা বেবি। দেখেন এই যে সিস্টেম কিন্তু এখান দিয়ে আপনার ই দেওয়া আছে, গেট দেওয়া আছে, সুন্দর মতো ভিতরে বৈশা বাচ্চারা খেলতে পারবে। ভিতরে আবার বলও আছে। আর উপরে অবশ্যই সুন্দর এদিকে নেট দেওয়া সিস্টেম থাকে। তো নেট সিস্টেম থাকাতে আপনি কিন্তু বাচ্চাটার উপর থেকে ফ্যানের যে বাতাসটা আছে, আলো বাতাস কিন্তু সুন্দর মতো এটার মতো যাবে। আর প্রাইস কিন্তু একদম ভিডিওতে বলে দিচ্ছি, আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে এরপরে যেটা দেখাবো যে হ্যালো কিটি, এটাও পিঙ্ক কালারের ভিতরে। প্রত্যেকটার সাথে কিন্তু সামনে যে এরকম দরজা সিস্টেম অবশ্যই থাকবে, সাথে বল কিন্তু অবশ্যই থাকবে। তো এরপরে যেটা দেখাবো এটাও কিন্তু যে ফ্রোজেনের, দেখেন এই যে ফ্রোজেনের। আর এই যে আপনার ঘর হাউসগুলো আছে, বল হাউসগুলো আছে, এগুলো কিন্তু এরকম সুন্দর একটা কার্টুনে আপনার কাছে পৌঁছে যাবে। তো চাইলে কিন্তু আপনি যা কাউকে জন্মদিন কিংবা যে কোনো অনুষ্ঠানে বাচ্চাকে আপনি গিফট করতে পারেন এই প্রোডাক্টগুলো। আর প্রাইস কিন্তু একদম রিজনেবল, অনলি 1600 টাকা। তো আপনারা চাইলে অনেকেই সরাসরি কিন্তু আমাদের দোকানে এসব প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের দোকানে এসে যদি আপনারা প্রোডাক্ট নিতে চান, সেই ক্ষেত্রে আমরা আমাদের দোকানের ঠিকানা কিন্তু ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের দ্বিতীয় তলা, দোকান নম্বর 130, 131। আপনারা চাইলে সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আমাদের এই এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, প্লাস আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ওয়েবসাইট আছে, চাইলে কিন্তু আপনারা ভিজিট করে নিতে পারবেন। অবশ্যই আপনারা যারা মানে এখন বর্তমানে অনেক প্রতারক আছে, তো আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখে, মানে আমাকে দেখে তারপর আপনি প্রোডাক্টটা অর্ডার করবেন। অবশ্যই চাইলে কিন্তু এই নাম্বারে ভিডিও কল দিতে পারবেন। তো আর কথা বলবো না, আল্লাহ হাফেজ।